আমি তোকে যেটা করছি তুই আমায় করতে দে, একদম বাধা দিবি না। বলে সুদামার কোনো কথাই না শুনে সুন্দর করে দুখানা চরণ ধুইয়ে দিয়ে সেই চরণের জল কৃষ্ণ থালা ধরে যেই পান করতে গেল, কিছুটা পান করে নিয়েছে, পিছন দিকে দাঁড়িয়েছিলেন কৃষ্ণের স্ত্রী রুক্মিণী, সত্যভামাদি আরো কয়েকজন স্ত্রী। তারা এসে কৃষ্ণের হাতটা ধরলো, স্বামী স্বামী, এ আপনি কি করছেন? সুদামার চরণ ধৌত করা জল আপনি পান করছেন, তাও আপনি সব পান করছেন। আমরা আপনার সহধর্মিণী, তাই আমাদের জন্য একটু চরণামৃত রেখে দিও।
একটু চরণামৃত রেখে দিও,
চরণামৃত রেখে দিও।
একটু চরণামৃত রেখে দিও।
আমরা তো আপনার সহধর্মিণী, একটু চরণামৃত থালায় রেখে দিও।
আমরা তো আপনার সহধর্মিণী, একটু চরণামৃত রেখে দিও।
এই হলো ভক্তি। কৃষ্ণ তো পান করলেন বটেই, সেই সঙ্গে সকল স্ত্রীগণ ওই চরণ ধৌত করা জল চরণ অমৃতের মতন পান করলেন। এইভাবে ওই চরণ ধৌত করা জল পান করার পরে মায়েরা থালার জলে ওই সোনার কলসি রুক্মিণী ভেতরে নিয়ে চলে গেল। আর কৃষ্ণ এইবার বলছেন, এই সুদামা, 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 সেই ছোটবেলায় আমি আর তুই একসঙ্গে গুরুর সামনে বসে লেখাপড়া শিখেছিলাম। আমি যুদ্ধবিদ্যা শিখলাম, তুই বেদ পাঠ শিখলি। তারপরে যেদিন ছুটি হলো আমি চলে আসলাম, তুইও বাড়ি চলে যাবি বললি। আচ্ছা একটা কথা বলবো সুদামা, আমি তো চলে এসেছি, আমি ঠিক বুঝতেও পারলাম না, তুই যখন গুরুদেবের কাছ থেকে বিদায় নিলি গুরুর চরণে দক্ষিণা দিয়েছিলি? সুদামা রে, বলি গুরুর চরণে কিবা। এই যে মায়েরা, গুরু যদি কেউ থাকে আপনাদের চরণে কিন্তু দক্ষিণাটা দেওয়া প্রত্যেকটি শিষ্যের কিন্তু অবশ্য কর্তব্য। যার দীক্ষাগুরু আছে তাকে দীক্ষাগুরুর চরণে দক্ষিণা দিতে হয়, যার শিক্ষাগুরু আছে তাকে শিক্ষাগুরুর দক্ষিণা দিতে হয়। এটা শাস্ত্র বিধান, এটা কৃষ্ণের মুখের বাণী, শুনে নিন ভালো করে। আজকে সুদামাকে বলছে, গুরুর চরণে কিবা দক্ষিণা দানিলে,
গুরুর হইল দক্ষিণা নিলে, গুরুর চরণে কিবা দক্ষিণা জানিলে।
যার ঠাই চারি বেদ ছয় বেদাঙ্গ শিখিলে,
চারি ঠাই চারিবে বেদাঙ্গ শিখিলে।
বেদাঙ্গ যার ঠাই চারি বেদ ছয় বেদাঙ্গ শিখিলে,
চারি ঠাই চারিবে বেদাঙ্গ শিখিলে।
আচ্ছা মায়েরা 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 বলি, আমাদের প্রত্যেকেরই কিন্তু গুরু আছে। এখানে যত মা বাবা ভাই বোন, হ্যাঁ, পুত্র সম কন্যা সম যে যারা আছেন, প্রত্যেকেরই কিন্তু তিনটে করে গুরু আছে। প্রত্যেকের তিনটে করে গুরু, সবার সবার প্রত্যেকেরই তিনটে করে গুরু। তিনটে গুরুর মধ্যে প্রথম গুরুর সম্মানটা যে বেশি করে করতে পারে সেই কিন্তু ভগবানকে আগে পায়। এখানে সকলের তিনটে গুরু। তিনটে গুরুর প্রথম গুরুটা কে জানেন? একেবারে সবার প্রথমে যিনি থাকেন, জনক প্রথম গুরু, জনক প্রথম গুরু। ওই যে একটা কথা বলেছি না, রামকৃষ্ণদেব, বিবেকানন্দ, আস্তে রবীন্দ্রনাথ ঠাকুর, চৈতন্য মহাপ্রভু, রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, আপনি যারই কথা বলেন, সকলের আদর্শের দিক থেকে বিচার করে দেখতে গেলে একটা কথাই ভেসে আসে, যারা মা বাবাকে না খেতে দিয়ে, মা বাবাকে না সম্মান করে, যারা উঠোনের মাঝখানে বিরাট একটা মন্দির তৈরি করে।